দাবি করতেই পারেন না। আমার খুব অবাক লাগে, আপনি পাপ করতে পারেন, আমরা পাপের ঊর্ধ্বে, ভুলের ঊর্ধ্বে কেউ না। আমারও ভুল হবে, আপনার ভুল হবে, আলেমের ভুল হবে, সাধারণ মানুষ সবার ভুল হবে, নারী পুরুষ ছোট বড় সবার। আপনি ভুল করছেন, করেন, হচ্ছে হোক, কিন্তু ফিরে আসতে হবে আপনাকে। ভুল হয়ে গেছে তাও বা করেন, নামাজ ছুটে গেছে আবার পড়েন, আবার ধরেন। কিন্তু আপনি যে একেবারে গা ভাসিয়ে দিচ্ছেন, নামাজই নাই, মসজিদই চিনেন না, এটা কেন হবে? এটা তো হওয়ার কথা নয়, এটা তো হওয়ার কথা নয়। নামাজ যদি আপনার মধ্যে না থাকে তাহলে আপনি আর গরু ছাগলের ভিতরে কোনো পার্থক্য নাই। নামাজ না পড়লে আপনি আর গরু ছাগলের ভিতরে, জীবজন্তু জানোয়ারের মধ্যে কোনো পার্থক্য নাই। উলাইকা কাল আনআম বাল হুম আদাল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, যার কান আছে কান দিয়ে শোনে না, চোখ আছে চোখ দিয়ে দেখে না, কলব আছে, হৃদয় আছে, বিবেক আছে, বিবেক দিয়ে উপলব্ধি করে না, অনুধাবন করে না, বুঝার চেষ্টা করে না, তারা হচ্ছে জীবজন্তু জানোয়ারের মতো। আল্লাহ তাও এরপরে আবার বলছেন বালহুম আদল, বরঞ্চ পশু পাখির মতো না, এর চাইতে আরো নিকৃষ্ট। রবের কথা, আমার কথা হলে তো আমি যদি বলতাম, জোরালো ভাবে বলতাম, তাহলে তো মারামারি বাধাই দিতেন। আমার কথা যদি হতো জোরালো ভাবে অন্য কোনো বান্দা বলতো, তাহলে মারামারি লেগে যেত। রবের কথা আমরা শুধু নকল করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়া'মুর আহলাকা বিস-সালাহ, আপনি আপনার পরিবারকে নামাজের নির্দেশ দান করেন, আদেশ দান।